দুই হাজার পঁচিশ সালের এপ্রিল থেকে যুক্তরাজ্যে পেনশন বেনিফিট বৃদ্ধি পাচ্ছে চার দশমিক এক শতাংশ। যারা দুই হাজার ষোলো সালের ছয় এপ্রিলের পর পেনশনে যোগদান করেছেন, তাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ আপডেট। তাদের পেনশন বৃদ্ধি পেয়ে সপ্তাহে দুশো একুশ pound বিশ পেন্স থেকে বেড়ে দাঁড়াবে দুশো ত্রিশ pound পঁচিশ পেন্স, যা বছরে বৃদ্ধি পাবে চারশো চুয়াত্তর pound পঁচাশি পেন্স। এই পরিবর্তনটি বিশেষ করে নতুন পেনশনধারীদের জন্য বড় একটি সুখবর। জানা যায়, এপ্রিলের ছয় তারিখ থেকে এই পেনশন বেনিফিট বৃদ্ধি পেয়েছে। এছাড়া যারা দুই হাজার ষোলো সালের আগে বেসিক পেনশনে যোগদান করেছিলেন, তাদেরও পেনশন বৃদ্ধি পাচ্ছে। তাদের বর্তমান পেনশন, যা ছিল একশো উনসত্তর pound পঞ্চাশ পেন্স, তা বেড়ে দাঁড়াবে একশো ছিয়াত্তর pound পঁয়তাল্লিশ পেন্স এবং যা বছরে বৃদ্ধি পাবে তিনশো বাষট্টি pound পঁয়ষট্টি পেন্স। বেসিক পেনশনধারীরা একসাথে অতিরিক্ত স্টেট পেনশনও পাবেন, যা এক দশমিক সাত শতাংশ বৃদ্ধি পাবে। এছাড়া বর্তমানে যুক্তরাজ্যে যারা ছেষট্টি বছর বয়সী, তারা পেনশনে যোগ দিতে পারেন। পেনশনের বৃদ্ধি সাধারণত ট্রিপল লক সিস্টেমের অধীনে করা হয়, যেখানে বৃদ্ধি তিনটি উপাদান অনুযায়ী নির্ধারণ করা হয়। এক হচ্ছে গত বছরের মে থেকে এই মে পর্যন্ত গড় মজুরি বৃদ্ধির হার, দুই কনজিউমার প্রাইস ইন্ডেক্স এবং তিন হচ্ছে সর্বনিম্ন দুই দশমিক পাঁচ শতাংশ বৃদ্ধি। গত বছর মে ও জুলাইয়ের মজুরি বৃদ্ধির হার ছিল চার দশমিক এক শতাংশ, যার কারণে পেনশন বৃদ্ধি পাচ্ছে। এছাড়া লো পেনশনধারী প্রায় আটশো হাজার নাগরিক পেনশন ক্রেডিটের জন্য আবেদন করতে পারবেন। গত বছর সরকারের পক্ষ থেকে এই বিষয়ে একাধিক ক্যাম্পেইন চালানো হয়েছে, কারণ অনেকেই এই সুবিধার জন্য আবেদন করেননি। সরকারের পক্ষ থেকে এই নাগরিকদের পেনশন ক্রেডিটের জন্য আবেদন করার পরামর্শ দেওয়া হয়েছে। পেনশন বৃদ্ধির পাশাপাশি অন্যান্য বেনিফিটও বৃদ্ধি পাচ্ছে। এই মাসেই benefit বৃদ্ধি পাবে এক দশমিক সাত শতাংশ। Universal credit, child tax credit এবং অন্যান্য benefit সহ বৃদ্ধি পাবে। সরকার পুরানো স্টাইলে benefit পেতে থাকা নাগরিকদের ইউনিভার্সাল ক্রেডিটে অন্তর্ভুক্ত করার পরিকল্পনা নিয়েছে এবং এ বিষয়ে চিঠি পাঠানো হচ্ছে। তবে ইউনিভার্সাল ক্রেডিটে যারা রয়েছেন, তাদের একটি নির্দিষ্ট পরিমাণ কাজ না করলে, মানে শুধু ঘরে বেকার বসে থাকে benefit নেয়ার চিন্তাভাবনা করলে বেনিফিটের সমস্যা হতে পারে, এমনকি benefit বাতিলও হতে পারে। সরকারের পক্ষ থেকে এসব মানুষকে কর্মক্ষেত্রে আনার জন্য নানা পরিকল্পনা গ্রহণ করা হয়েছে, যাতে তারা কর্মসংস্থানে অংশগ্রহণ করেন এবং সামাজিক সুবিধাগুলি সঠিকভাবে পেতে পারেন। এই পেনশন এবং benefit বৃদ্ধি সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানার জন্য সরকারের অফিসিয়াল ওয়েবসাইট বা স্থানীয় দপ্তরের সাথে যোগাযোগ করুন।